সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। কাছে দূরে দূর প্রবাসে যে যেখান থেকে আমাদের এই আজকের ভিডিওটি দেখছেন সবাইকে ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও।
আয় আয় চলে আয় চলে আয়।
দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমরা অবস্থান করছি চুয়াডাঙ্গা জেলার ডুগডুগির পশুর হাটে। আজ 22শে জুন 2025 রোজ সোমবার, সপ্তাহে একদিন এই হাটটি বসে থাকে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদেরকে জানানোর চেষ্টা করব কেমন দামে গরু বেচা কেনা হচ্ছে এবং ঈদের পর কোন গরুর চাহিদা বেড়েছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তাহলে চলুন গরুর মালিকের সাথে কথা বলি এবং জানানোর চেষ্টা করি গরুর দরদাম।
দর্শক বন্ধুরা, সামনে একটি কালো রঙের গরু আপনারা দেখতে পাচ্ছি, মূলত কালো লাল। ভাই কিন্তু নিয়ে দাঁড়িয়ে আছে, বেশ সুটাম দেহ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, খুব ভালো আছে।
ভাই যে একটু ঘেমে গিয়েছেন গরমে ভাই।
প্রচন্ড তাপ পড়ছে।
ভাই গরু কয়টা আনছেন আজকে?
গরু আনছে আজ তিনটা, একটা বেচতে পারিনি ভাই।
তিনটা। বিক্রি হয়েছে একটাও? একটাও বিক্রি করতে পারেননি?
না,
ভাই সামনে যে গরুটা দেখতে পাচ্ছি এটা কি জাতের গরু?
এটা সাইওয়াল ভাই।
শাহিওয়াল। ভাইজান দাম কত দিয়েছেন এই গরুটার?
এর চা আছে 270 ভাই।
2,70,000 আপনার দেওয়া দাম। বেচা কিনা কেমন নিয়ত ভাই?
ওই 250, 240 এমন।
2,40,000। দর্শক মূলত এই গরুটি 2,40,000 টাকা হলে ভাই কিন্তু বিক্রি করে দিবেন। ভাই একটু মাংসের টার্গেট দেন আমাদের।
মাংস 7.5 মণ আছে।
7.5 মণ। দর্শক বিশাল দেহ, সুটাম দেহর একটি কুরবানি উপযোগী গরু, মূলত 7.5 মণ ওজন। ভাই বাজারের অবস্থা একটু বলেন আজকে।
বাজার অবস্থা খুব একটা ভালো না ভাই, আর নরম চাপ।
বাজারের অবস্থা ভালো না, প্রচুর পরিমাণে গরু, ক্রেতা কম ভাই, তাই না?
ক্রেতা কম,
ক্রেতারা কি আসছে, দাম বলছে?
দাম বলে যে দাম বলে এটা 170 কয়।
আপনার কি ভাই পালা গরু না ব্যবসার?
ওর ব্যবসার
ব্যবসার গরু। ভাইয়ের বাসা কোথায়?
75।
ভাইয়ের নাম?
লিটন বাউল, 01751703301।
ভাইয়ের নাম্বারটা বলেন একটু, বলেন। দর্শক আপনারা কিন্তু চাইলে ভাইয়ের কাছ থেকে কিন্তু গরু ক্রয় করতে পারবেন। মূলত স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি থাকবে, ফোন দিলে আপনারা কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন।
বলেন।
মূলত কেমন দামে দিতে চাচ্ছেন?
ও 500 বলছে, 550।
500, 5 লক্ষ টাকা। দর্শক আপনারা এক জোড়া চাষের বলদ গরু দেখতে পাচ্ছেন, মূলত 5 লক্ষ টাকা হলে এই জোড়াটা দিয়ে দিবে। কাকা বাজারের অবস্থা কেমন আজকে?
আর ভালো নাই।
ভালো না? ক্রেতা আসছে? গরু কি আমদানি বেশি আজকে? দর্শক আপনারা কিন্তু শুনতেই পাচ্ছেন যে গরু কিন্তু প্রচুর পরিমাণে আমদানি হয়েছে আজকে, বাজার আনাদিনের ছাড়া খারাপ। দর্শক বন্ধুরা, আছি আমরা চুয়াডাঙ্গা জেলার ডুগডুগির পশুর হাটে। সামনে একটি লাল রঙের গরু দেখতে, সুটাম দেহ, আইকনিক একটি গরু ভাই কিন্তু নিয়ে দাঁড়িয়ে আছে। ভাই গরু কয়টা আনছেন? দুইটা। এই দুইটা, এই দুইটা এক জোড়া গরু কিন্তু উনিছেন, বেশ সুটাম দেহ, 2025 কোরবানির উপযোগী গরু।
ভাই, গরু মূলত জোড়া কত চাচ্ছেন?
এই দুটো আছে ভাই 6,10,000।
এই এক জোড়া গরু মূলত চাচ্ছে 6 লক্ষ টাকা। আপনার দেওয়া দাম, বেচা কেনা কেমন রেটে করা যায় আর কি?
বেচা কেনা খদ্দের কেউ 450 কয়, কেউ 500 কয়।
কেউ বলছে 450, কেউ 500। মূলত আপনার নিয়ত কেমন?
জি,
আপনার নিয়ত কেমন?
আমার নিয়ত 550 হলে দিয়ে দিতাম।
6 লক্ষ টাকা, 5.5 লাখ টাকা।
5.5 লাখ টাকা হলে দিয়ে দিতাম।
মূলত 5.5 লক্ষ টাকা হলে মূলত এই এক জোড়া গরু কিন্তু উনি দিয়ে দিবেন। মূলত কি জাতের গরু ভাই?
পাকিস্তানি।
পাকিস্তানি। মূলত মাংসের টার্গেট দেন কেমন হতে পারে? দুইটা মিলে
দুইটা মিলে 18-19 মণ হবে।
18-19 মণ হতে পারে। তো মূলত আজকের বাজারের অবস্থা কি বলেন তো? ভালো না। গরু আমদানি হয়েছে কেমন?
প্রচুর গরু আছে ভাই,
প্রচুর গরু আমদানি। ক্রেতা কম, তাই না? দর্শক, 2 জুন 2025 রোজ সোমবার, সপ্তাহে একদিন এই হাটটি বসে। মূলত ঈদের আর বাকি আছে 5 দিন। কুরবানির ঈদের আজকেই শেষ হাট। প্রচুর গরু, ক্রেতা কম বলছে ব্যবসায়ীরা। তবে তারা গরু বিক্রি করতে পারছেন না ক্রেতা কম থাকার কারণে। আজকের আবহাওয়া কিন্তু বেশ গরম, গরমের কারণে ব্যবসায়ীদের একটু ভোগান্তির মুখে পড়তে হচ্ছে, তাই না? আছি আমরা চুয়াডাঙ্গা জেলার ডুগডুগির পশু হাটে। ভালো সেল হয়, বেচা কেনা বেশি হয়, সে গরুগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ভাইজান, গরু কয়টা আনছেন আজকে?
ভাই একটা আনছি আর একটা আমার ভাইয়েরটা, জি।
দুইটা গরু। ভাই, এই যে সাদা গরুটা কি জাতের গরু ভাই? এটা
সাদাটা মূলত দেশি গরু,
দেশি। ভাই, এটা কয় দাঁতে আছে ভাই?
এটা 6 দাঁত।
6 দাঁতে। ভাই, দাম কেমন দিয়েছেন?
এই গরুটার দাম দেওয়া হয়েছে 1,90,000 টাকা।
1,90,000। দর্শক আপনারা শুনতে পাচ্ছেন 1,90,000 টাকা। ভাই, আপনার চাওয়া দাম তো মোটামুটি বেচার নিয়ত কেমন রেটে?
বেচার নিয়ে 170 হলে বিক্রি করার একটা নিয়ত আছে।
দর্শক, 1,70,000। ভাই, তারপরে গরুটা আপনাদের দেখায়। দর্শক দেখতে পাচ্ছেন লাল রঙের একটি গরু, লাল রঙের একটি গরু, মূলত বেশ সুটাম দেহ, 2025 কুরবানি উপযোগী গরু। ভাইজান, এটা কয় দাঁতে আছে?
এটা ভাই চারটা দাঁত আছে।
4 দাঁতে। ভাই একটু জোরে কথা বললেন তাহলে ভালো হবে আর কি। হ্যাঁ, 4 দাঁতে। ভাই, ভাই এটির দাম কত দিয়েছেন?
এটা দাম দেওয়া হয়েছে 1,95,000।
1,95,000। দর্শক আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই, 1,95,000 টাকা ভাই দাম দিয়েছেন মূলত আসলের। ভাই, ভাই বেচা কেনার নিয়ত ভাই কেমন রেটে হলে বেচবেন?
এটা 175।
1,75,000 টাকা হলে ভাই কিন্তু, আরে কিরে
আদম গরু।
1,75,000 টাকা। দর্শক দেখুন, এই গরুটা মূলত 1,75,000 টাকা হলে ভাই বিক্রি করে দিবেন। ভাইজান কোথা থেকে আসছেন আপনি?
ভাই এটা চুয়াডাঙ্গা জেলা থেকে জয়রামপুর উত্তর।
জয়রামপুর। ভাই ভাই আপনার হচ্ছে গরুর ব্যাপারী তো ভাই আপনারা?
না, এটা আমাদের নিজস্ব বাড়ি থেকে।
নিজস্ব গরু, পালা গরু ভাই, তাই না?
জি।
ভাই কিন্তু পালা গরু, ভাই কিন্তু ব্যবসায়ী নাই। প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে আজকে বাজারে। মূলত সামনে দেখতে পাচ্ছেন একটি লাল রঙের।
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। গরু কয়টা এনেছেন ভাই?
গরু ছড়া নিয়ে এলাম, এখন চারটে আছে, দুইটা বেচেছি।
দুইটা বিক্রি করেছেন? কোন কোন চারটে আছে আর ভাই এখানে?
এই বড় বড় চারটি গরু আছে, ওই বাজারে আছে আর এই বাজারে।
বড় বড় চারটে। মূলত এই যে গরুটা দেখতে পাচ্ছি, কি জাতের গরু?
এটা পাকিস্তানি গরু বলে, পাকিস্তানি।
পাকিস্তানি।
জি,
দর্শক মূলত পাকিস্তানি গরু। ভাই দাঁতে কয়টা?
দাঁতে চারটে দাঁত, চার দাঁত।
চারটে। কুরবানি উপযোগী তো?
জি, কোরবানি উপযোগী, কোনো ফিট মিট খাওয়ানো নাই, এই গরু ঘাস খেয়ে মোটা করা।
জি জি। এটা কি ব্যবসার গরু নাকি?
জি, ব্যবসার গরু।
ব্যবসার গরু।
জি,
মূলত কত চাচ্ছেন ভাই আপনার?
এটা 2,20,000 দাম চাচ্ছি।
আপনার চাওয়া দাম 2,20,000।
জি,
বেচা কেনা কেমন রেটে করার নিয়ত আছে?
এই 2,80,000, 1,80,000 হলে পারি দিয়ে দেবো।
1,80,000 টাকা।
জি,
দর্শক মূলত এই গরুটা উনি 1 লক্ষ টার্গেট দেন ভাই।
মাংস 6 মন, 6 মন, 6.5 মন তো ওজন আছেই, পাকা 6.5 মন ওজন আছে।
6 থেকে সঠিক তথ্য তো দেওয়া যায় না, যদিও 6.5 মণ ওজন হতে পারে, তাই তো ভাই?
জি জি।
দর্শক এই যে গরুটা মূলত 6 মণ থেকে 6.5 মণ টার্গেট দিচ্ছে 1,80,000 টাকার ভিতরে। বেশ সুটাম দেহ, কুরবানি উপযোগী গরু।
হ্যাঁ ভাই, দেখে আমাকে
দাম কত? কত লাখ দাম দিয়েছো? 1,60,000। এটা কি তোমার বাড়ি পালা গরু, পোষা গরু? তাই কতদিন ধরে পুষছো?
আর 2 বছর।
2 বছর ধরে। বাজারে কে কে এসেছো?
আমি আর আমার আব্বা।
দাদা কে কে এসেছো? দাও দাও করা। কে কে এসেছো?
আমি আর আমার আব্বা।
তুমি আর তোমার আব্বু এসেছো? ব্যাপারীরা কি দাম বলছে? ক্রেতা যারা আছে?
দাম 40,000 টাকা বলছে।
1,40,000 টাকা। তা তোমরা কেমন হলে বেচবা?
50,000।
1,50,000 টাকায়। দর্শক দেখতে পাচ্ছেন ছোট একটি বাচ্চা মূলত এই হাটে এই গরু এনেছেন, অনেক কষ্ট করে সযত্নে কিন্তু লালন পালন করেছে। এই 2025 কুরবানির জন্য কিন্তু হাটে এনেছে। আজকে তোমার নাম কি?
রাকিবুল হাসান,
রাকিবুল। বাসা কোথায়?
কুল্লু নতুন পাড়ায়।
নতুন পাড়া। দর্শক দেখতে পাচ্ছেন মোটামুটি কুরবানি উপযোগী গরু।